ভিডিও অন অন করো কোন কাজে?
তোমার সমস্যা কি?
ইচ্ছা করে রাখবে না, আমার ভালো লাগে না।
কেন কি কি সমস্যা, কি হয়েছে, কি সমস্যা কি কও? সমস্যার কথা
ক্যামেরা ট্যামেরা ভেঙে ফেলবে কিন্তু একদম,
ভাঙো, তোমার ধরে রেখেছে কিটা, ভাঙো। কি সমস্যা হচ্ছে কি?
একদম ফোন ফোন ভেঙে ফেলাই দেবো।
ভাঙো। তোমার যদি ফোনের পরে জ্বালা উঠে থাকে ভাঙো, আর কিছু ভাঙার পাচ্ছ না তো এই জন্যে কায়দা মতো দিলি এরম মনে আসে না। এখন কি হয়েছে কি, কি সমস্যা কি? আমার পায়ে যে ব্যথা লেগেছে সেটা, আমার পায়ে ব্যথা লাগেনি? যে আমার পা যে লাল হয়ে গেছে, এই যে দেখো ওমা, এই যে পায়ে যে তুমি যে মারতেছে, এই যে পায়ে ব্যথা হয়ে গেছে, এই যে এই যে আমু করে একটু ঘুষি দেই দেখি, একটু ঘুষি দেই, এরকম করে একটু ঘুষি দেই,
লজ্জা নেই বেহায়া।
কি লজ্জা নিবে? তো মারবা তুমি, আমার এ করবা তুমি, আর আমি করলি দোষ? আমি প্রথমবার মারেছি, আমি বলছি ব্যথা লেগেছে, পরে আবার মারেছ কেন?
কখন মেরেছি? একদম মিথ্যে কথা বলবে না।
তোমার
তুমি ক্যামেরা অন করে রেখেছো কেন? কিন্তু ক্যামেরা বন্ধ করে ক্যামেরা ট্যামেরা ভেঙে ফেলবে কিন্তু একদম। সারাক্ষণ ফোনের মুখের উপরে ক্যামেরা নিয়ে বসে থাকবা না।
দেখি তুমি আমার মারবা তো আমি সহ্য করবো?
হ্যাঁ, অসহ্য একবারে।
কি অসহ্য? অসহ্যের কি আছে? হ্যাঁ,
তোমার মাথায় হাত দিলে কেন? তোমার এত বড় সাহস দিছে কিনা?
এ সাহস, সাহসের দিকে কি?
তোমার এত বড় সাহস দিছে কিনা? আমার আমার মাথায় হাত দেওয়ার সাহস দেওয়ান দিছে কিনা?
তো তুমি আগে মেরেছ কেটে আমার আগে মেরেছ কেটা কও?
তুমি আমার চুলে একদম হাত দেবা না। তুমি কোনো সময় আমার আমার চুল চুলের পিছনে একটা টাকা খরচ করেছো? আমার চুলের পিছনে আমি আমি দিন দিন রাত চব্বিশ আমার চুলে তুমি হাত দেবা না। তোমার এত বড় সাহস দিছে কিনা আমার চুলে হাত দেবার?
চুল এই যে এবার বর্ষাকালের সময় চুল লাগিয়ে দেবো কইছি তো, ট্র্যাক্টরে দিয়ে চাষ করে দিয়ে যে চুল লাগাইতে হবে, এজন্য আবার জোনও ধরা লাগবে, কামলা নেওয়া লাগবে কয়জন নিয়ে ওই চুল লাগানোর জন্য, বুঝলে না? এ খরচ আছে আবার ভালোই। গোগাচ্ছ কোন কাজে? সোজাই বসতে পারতেছো না, গোগাচ্ছ কেন? ওটা ভাঙবে, ওটা ভাঙবে, ওটা হচ্ছে ভাঙুক, ওটা আজকে ভাঙুক।
সকালবেলা তুমি তুমি ডাক্তারের কাছে যাবো, বলে আমি ডাক্তারের কাছে যাবো।
কে জন্যে? একবার কাউ ডাক্তারের কাছে যাবা, একবার কাউ পার্লারে যাবা, যাবা কোন জায়গায় তুমি? আগে সত্যি করে কতদিন দিয়ে কোন জায়গায় যাবা?
টাকা দাও, আমি যেখানে খুশি সেখানে যাবো, টাকা দাও।
টাকা নেও, যাও যাও, তোমার ধরে রেখেছে কেটা, যাও, তোমাকে আমি ধরে রাখেছি। গোগাচ্ছ কিসের জন্য? এই এ গোরে মেয়ে শিখবে না, এতে শিখবে না, তুমি যেরকম গোগাও।